এবং তীব্র নিন্দা জানাচ্ছি।
ওরা আওয়ামী লীগ সরকার যারা ব্রিজ কাজ করছিল, তারা ঠিকাদার নাম হচ্ছে এলে বাবু, ছোট বাবু, অমলের ভাই। ও আমার খুব ভয় দেখিয়েছে যে তোমার নামে খুব কেস হবে। জাকাউল্লাহ, শরীফুল ওরা ছিল।
বিগত 4 মাস আগে আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, এখানে কন্ট্রাক্টররা কিছু আসে, সেখানে আমাদের অনেক লোক উপস্থিত ছিল। আমাদের প্রতিশ্রুতি দেয় যে এই রাস্তাটা এইভাবে হবে, এইভাবে উন্নত মানের মাল দিয়ে তৈরি হবে। আমরা সেখানে অনেক লোক উপস্থিত ছিলাম, তার ভিডিও ফুটেজটা আমাদের কাছে আছে।
ব্রিজ যেটা করেছে, এই ব্রিজে একটি গাড়ি গেলে আরেকটি গাড়ি থেমে যেতে হয় এবং ব্রিজ থেকে যখন গাড়ি যায়, ওই গাড়ির ওখানে অনেক জায়গা, সেখানে তারা জায়গা রাখেনি, জায়গাটা করেছে চিকন। এখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়াবহ আছে। এর আগে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
আমরা যে মানববন্ধন করেছি, এটা যে উত্তর পাশে যে গাইডাল দেওয়ার কথা আর দক্ষিণ পাশে গাইডাল দেওয়ার কথা, এই দিকেরই এক সাইডে দিয়েছে আর এক সাইডে দেয়নি। ওই জায়গাটা আমলিকির চেয়ারম্যানদের জায়গা। ওই জায়গা ওই অতিপূর্বে জোর করে ওরা এক হাত রাস্তা ওদিকে বাড়ার দেয়নি। এই দিকের যে জায়গাটা পাশে দিয়েছে, এটা জামাতদের জায়গা। আমলিগের ফ্রন্টে ওই সময় জোর করে এনার কাছ থেকে জায়গাটা নিয়ে প্রাচীর নির্মাণ করেছে।
তখন এই ঠিকাদার আমাদের অনেক প্রলোভন দেখিয়েছিল, এখান থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার রাস্তা হবে, এই ব্রিজ থেকে পশ্চিম দিকে 1 কিলোমিটার রাস্তা, যার দৈর্ঘ্য হবে 120 ফুট, যার প্রস্থ হবে 120 ফুট, কিন্তু তা হয়নি।
বুলাক দিয়ে গার্ডওয়াল দিয়ে মনে করেন যে এই মাটিটা রোধ করার একটা শিডিউলই আছে, কিন্তু তারা সেইটা না করে এই যে পচা কলা গাছ আর পচা বাঁশ আর এই যে দেখা যাচ্ছে সজনে গাছ আর কুঞ্চি দিয়ে বেড়া দিয়ে এই মাটিটা রোধ করার চেষ্টা করেছে। কিন্তু এটা কতদিন থাকবে? নাই 2 মাস, নাই 3 মাস, তারপর পচন ধরে এই যে এত বড় গর্ত, এই রাস্তা ভেঙে ধসে ধসে সবই কিন্তু এই গর্তের ভিতর চলে যাবে।
সরকারি যে রাস্তা এবং ব্রিজের সামনে যে রাস্তার সম্পূর্ণ অনিয়ম, আমরা এটা দেখতে এসেছি, এসে দেখি সম্পূর্ণ অনিয়ম এবং কাজ সম্পূর্ণ শেষ না করেই ওরা গাইড পিলার দিচ্ছিল। আমরা একটা পিলার দেখলাম, দেখার পর আমাদের সন্দেহ হইলো, সেটা যা হাত দিলাম ওর অমনি সব চুরমার ভেঙে চুরে চুরমার হয়ে গেল। বাদ বাকিগুলো ওনারা এসে নিজেরাই ওগুলো ভেঙে ফেলেছে বা উপড়ে দিয়েছে, দিয়ে আমাদের নামে মামলা করেছে।